মহিলাটা জেনা করেছে, পেরেশান। হায় রে, মইরা তো যামু, কখন জানি মরে যাই। আর জেনাকারী নারী হিসাবে আল্লাহর আদালতে দাঁড়ায়। এই ভয়ে আল্লাহর রাসূলের সামনে গিয়েছেন, তো রাসূল বলেছেন, মহিলারে, তোমার পেটের মধ্যে এখন জেনার বাচ্চা আছে, ওই বাচ্চাটা প্রসব হওয়া পর্যন্ত তোমাকে শরিয়া বিচার করা যাবে না, তুমি এখান থেকে চলে যাও, বাচ্চাটা প্রসব করে তুমি পরে আবার আইসো। মহিলাটা কান্না করে দিছে, হায় রে, বাচ্চা প্রসব হতে তো অনেক দিন বাকি আছে, জানি না এর। আমার রাসূল বলে দিন, যতই গুনাহগার হয়ে থাকুক, আমার বান্দা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়ে যায়। এই যে বড় গুনাহ ক্ষমা কইরাও মালিক দেখাইছেন, দেখ কাফন চুরি করেছে, মৃত নারীর সাথে জেনা করেছে, আমি আল্লাহর দুস্থ বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবার থেকে তাড়িয়ে দিয়েছে, আমি আল্লাহ তাড়াই নাই, আমি আল্লাহকে একবার ডাকবি তো আমি আল্লাহ 10 বার সাড়া দিয়া দেব। সুবহানাল্লাহ। আমার মালিক বলেন, বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে তৈয়ার থাকি, তৈয়ার থাকি, তৈয়ার থাকি। ডাকতে তো হবে, আপনি আমি তো ডাকতে জানি না, আপনি আমি তো বেখবর। 60 বছর হায়াত হয়ে গেছে, দাড়ি পাইকা গেছে, শরীরের চামড়া ঢিলা হয়ে গেছে, অনেক অঙ্গ প্রত্যঙ্গ অচল হয়ে গেছে। আজও মুসল্লি মসজিদে সিজদা করে তো তাওবা নসিব হয় নাই, আজও মুসল্লিটা গুনাহ ছাড়ে নাই, নামাজ পড়তেছে, গুনাহ করতেছে, মানুষকে গালি দিতেছে, জবান দিয়া মিথ্যা বলতেছে, এরকম মুসল্লি আছে না নাই? কষ্ট পাইতেছেন বাবারা? একবার যদি মালিককে ডাকার মতো ডাকতে পারি তো জীবন সফল হয়ে যাবে। এজন্যই আমি আজকের এই আলোচনা এই মাজলিসে করা, এটা তামাশার কোনো মাজলিস না। গুনাহ মাফের দৃষ্টান্ত, যারা আল্লাহকে ভয় করেছে, মালিকের ভয়ে গুনাহ ছেড়ে দিছে, তাদেরকে ক্ষমা করে মালিক দেখায় দিছেন, তাদেরকে ক্ষমা করে মালিক দেখায় দিছেন। এবং আমরা উম্মতি মুহাম্মাদিকে সাহস দিয়ে দিয়েছেন, নৈরাশ হইও না। একজন মহিলা জেনা করে ফেলেছে, জেনা জেনা করে পেটে জেনার বাচ্চা নিয়ে আমার রাসূলের দরবারে দাঁড়িয়ে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, আমি জেনা করে ফেলেছি। গুমায়েজ গোত্রের মহিলাটা, রাসূলের জামানার ওয়াকিয়া, আমি জেনা করে ফেলেছি, জেনার পাপের যে অংশ আমার পেটে রয়েছে, আমার একটা সন্তান পেটে চলে আসছে। ওগো আল্লাহর রাসূল, জেনা তো করে ফেলেছি, এখন আমি তো পেরেশান, আমি পেরেশান।
যদি আজকে আমি মারা যাই, কালকে মালিক আমাকে কবরের মধ্যে জেনাকারী নারী হিসেবে ডাকবেন। ওগো রাসূল, আমাকে দুনিয়ার আদালতে শরিয়ার মোতাবেক বিচার করে আমাকে পবিত্র বানায়া দিন, আমি পবিত্র হয়ে কবরে যেতে চাই। আল্লাহু আকবার বলেন তো। হাজারো লক্ষ কোটি গুনাহ নিয়ে বাহাদুরের মতো বুক ফুলিয়ে চলতেছে আর ভাবতেছে, আমার গুনাহ তো কেউ জানে না, ঠিক না? কিন্তু এই যে মহিলাটা জেনা করেছে, পেরেশান, হায় রে, মইরা তো যামু, কখন জানি মরে যাই, আর জেনাকারী নারী হিসাবে আল্লাহর আদালতে দাঁড়াই। এই ভয়ে আল্লাহর রাসূলের সামনে গিয়েছেন তো রাসূল বলেছেন, মহিলারে, তোমার পেটের মধ্যে এখন জেনার বাচ্চা আছে, ওই বাচ্চাটা প্রসব হওয়া পর্যন্ত তোমাকে শরিয়া বিচার করা যাবে না, তুমি এখান থেকে চলে যাও, বাচ্চাটা প্রসব করে তুমি পরে আবার আইসো। মহিলাটা কান্না করে দিছে, হায় রে, বাচ্চা প্রসব হতে তো অনেক দিন বাকি আছে, জানি না এর এই মধ্যে কি আমার দুনিয়ার হায়াতটুকু শেষ হয়ে যায় কিনা। মহিলাটা পেরেশান, বাড়িতে চলে গেছে কান্নাকাটি করে, আল্লাহর ভয়ে পেটের বাচ্চাটা প্রসব হওয়ার সময় হয়ে গেছে। বাচ্চাটা মহিলাটা প্রসব করেছেন, প্রসব করে বাচ্চাটা কোলে নিয়ে আল্লাহর রাসূলের সামনে দাঁড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, বাচ্চা প্রসব হয়েছে, তো আমাকে দুনিয়ার বিচার করে পবিত্র করে দিন। আল্লাহর রাসূল মহিলাটাকে বলতেছে, মহিলা, তোমার এই সন্তানটা তোমার বুকের দুধ পান করাতে হবে, কারণ এটা তোমার সন্তান, তুমি মা, তো এই সন্তানটা বুকের দুধ না পান করালে কোথায় থেকে পান করবে? মহিলারে, তুমি চলে যাও, চলে যাও, বুকের দুধ পান করা শেষ হলে পরে তুমি আবার আইসো। মহিলাটা আবার রাসূলের দরবারে দাঁড়ায়া কান্না কইরা দিছে, হায় রে, আমার আবার রাসূল এখান থেকে তাড়িয়ে দিচ্ছেন, জানি না বুকের দুধ পান করার মধ্যে যদি আমার দুনিয়ার হায়াত শেষ হয়ে যায়। মহিলাটা কান্না করে আর পেরেশান, পেরেশান অবস্থায় মহিলাটা বুকের দুধ পান করানোর সময় শেষ হয়েছে। তো এইবার এই শিশু সন্তানটা বাড়তি অন্য কোনো খাবার এখন খেতে পারে, বুকের দুধ পান করা ছাড়াও অন্য খাবার আহার করতে পারে।
মহিলাটা পেরেশান অবস্থায় অন্য খাবার খেতে পারে, এটা যদি রাসূল বিশ্বাস না করে, দেখেন কতটা পেরেশান। বাচ্চাটার হাতে একটা রুটি দিয়েছে, আল্লাহু আকবার। বুঝতেছেন আমার কথা? উসিলা দিছে, যদি রাসূল আবার তাড়িয়ে দেয়, আর যদি আমি ফিরে আসি, আবার যদি চলে যেতে হয়, আমার কি জবাব মালিকের সামনে দিবার আছে আদালতের কিবরিয়ায়? এখন সন্তানের হাতে একটা রুটি দিয়েছেন, রুটিটা নিয়া রাসূলের দরবারে দাঁড়িয়ে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, পেটে সন্তানটা ছিল, আপনি তাড়িয়ে দিছেন, বুকের দুধ পান করানো অবধি আমি অপেক্ষা করার জন্য, ইয়া রাসূলুল্লাহ, আমি বুকের দুধ পান করানো শেষ করলাম। এই যে দেখেন না, আমার সন্তানটা এখন আমার বুকের দুধ ছাড়াও অন্য খাবার আহার করতে পারে, খেতে পারে। ওগো আল্লাহর রাসূল, আমাকে শরিয়ার মোতাবেক বিচার করে আমাকে অন্তরটাকে পবিত্র বানায় দিন। আল্লাহর রাসূল বলেন, ও সাহাবারা রে, এই মহিলাটা পবিত্র হয়ে কবরে যেতে চায়, তার দুনিয়ার বিচার হলো তাকে পাথর মেরে রজম করতে হবে, পাথর মেরে তাকে পবিত্র করে দিতে হবে। যাও গো সাহাবারা, এই গলা অবধি কাঁধ অবধি মহিলাটাকে জমিনের মধ্যে মরুভূমির ময়দানে পুঁতে ফেলো, কুপে ফেলো। সাহাবায়ে কেরাম গর্ত খনন করলেন, গর্তের মধ্যে এই মহিলাটাকে নামিয়ে দিছে। মাথা জমিনের উপরে, শরীরটা বদনটা জমিনের নিচে। আল্লাহর রাসূল আদেশ করলেন, ও সাহাবারা, এই মহিলাটাকে তোমরা পাথর মারা শুরু করে দাও, পাথর মারতে থাকো। সকল মানুষ পেরেশান, পেরেশান, বৃষ্টির মতো পাথর মারতেছে। মহিলার এলাকার অন্য অন্য মহিলারা কান্নার রোল পড়ে গেছে। হায় রে, জেনার থেকে পবিত্র হওয়ার জন্য এত কঠিন একটা শাস্তি সে নিজে মেনে নিছে, কিন্তু সবাই কাঁদে, এই মহিলাটা হাসে। আল্লাহু আকবার বলেন তো। সবাই কাঁদে, এই মহিলাটা হাসে। কেননা যে মানুষটা ইমান আনছে এবং ইমানের উপর অবিচল অটল রয়েছে, স্থির রয়েছে, এই মানুষটাকে মৌতের সময় আমার আল্লাহ জান্নাতি ক্যাটালগ দেখায়া ডাকতে থাকে। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন তো সুবহানাল্লাহ। এজন্যই তো দেখেন না, ফেরাউনের দাসী সন্তানটা কুলে নিয়ে দাঁড়াইছে, আর ফেরাউন দাসীর কুল থেকে সন্তানটাকে টান দিয়া আগুনের মধ্যে ফেলে দিয়েছে। আগুনে পইড়া সন্তানটা মাকে বলে, মা, তোমাকেও ফেলা হবে, তবে ভয় করিও না গো মা, তুমি দেখতেছো আমি তৈলের ডেগে পুইরা ছারখার হয়ে গেছি মা, তৈলের ডেগে পুইরা ছারখার হই নাই, মৌতের কষ্ট আমার হয় নাই মা গো। ও মা, আমি তৈলের ডেগে পড়ি নাই, আমি পড়েছি জান্নাতি বাগানে। ইন্নাল্লাযীনা ক্বালু, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, আল্লা তাখাফু, আল্লা তাখাফু, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।